সবাইকে স্বাগতম ভাঙ্গা বাতেনের একটি ভাঙ্গে দেবে এপিসোডে। খবর বলছি মোহাম্মদ বাতেন আহমেদ। জাতীয় খবর মুড়ি খাক, আন্তর্জাতিক খবর নিপাত যাক। প্রথমেই বলি খেলার খবর। যাই হোক, প্রিমিয়াম লিগের ফাইনাল ম্যাচে আর্সেনালের বিরুদ্ধে অনেক কষ্টে জয়লাভ করেছে ম্যানচেস্টার সিটি। আল নাসরের সাথে অনেক কষ্ট করে জিতেছে না, ড্র করেছে আল হিলাল। এখন বলছি মোহাম্মদ বাতেন বিস্তারিত। আগে সাবস্ক্রাইব করেন, আমি জানি যে আমার ভিউয়ার্সদের মন খুবই ভালো, তাই সে সাবস্ক্রাইব করবে। তো শুরু করছি। ম্যানচেস্টার সিটি প্রিমিয়াম লিগে চ্যাম্পিয়ন হয়েছে, এটা নিয়ে টানা 5টি ট্রফি চুরি করলো ম্যানচেস্টার সিটি। ইউরোপের বর্ষসেরা প্লেয়ার চিল ফোডেন, ও সরি ফিল ফোডেন ডি ব্রুইনকে ষড়যন্ত্র না করে ইনজুরি বানিয়ে 27টি গোল আর 11খান অ্যাসিস্ট করে ফেলেছে এই চিল গোলেন, ও সরি ভুল হয়ে যায়, ফিল ফোডেন। ফাইনালে এই ব্যাটাটা একা 2 মিনিটে 18 মিনিটে গোল করে ফেলে, 59 মিনিটে আবার গোল করে ফেলে রড্রি। এখন বলবো আল নাসরের কথা। 18 তারিখে খেলা ম্যাচে আল নাসর গোল কিককে কিক করেছে 9 বার, প্রথম শটে গোল দিয়েছে ওটাভিও। আল নাসর 1, আল হিলাল ডাব্বা। আল হিলাল গোল পোস্টে কিক মারে 15 বার, 90 মিনিটে গোল দিয়ে ফেলে আলেকজান্ডার অ্যান্ডা মেট্রোভিচ ডাব্বাকে গোলে পরিণত করে ফেলে আল হিলাল। আমরা বুঝতে পারছিলাম না সৌদি প্রো লিগ হচ্ছে কি হচ্ছে না, সৌদি প্রো লিগ হবে কি হবে না, সৌদি প্রো লিগ কি শুরু হয়ে গেছে না শুরু হয়ে যাওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে। যখন আল হিলাল 1 মিনিটে গোল খাইয়ে যায়, কিন্তু ভুলে গেলে চলবে না যে আল হিলাল হয়েছে 19 বারের সৌদি প্রো লিগ চ্যাম্পিয়ন। অনেক কথা বলার ছিল, তবে হাতে সময় শেষ। দোয়া রইল, শুভকামনা রইল যেন আল নাসর পরবর্তীতে করে কিছু বেশ। তো সেই পর্যন্ত শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। তো আবার দেখা হবে আপনাদের সাথে ভাঙ্গা বাতেন নতুন কোনো ভাঙ্গে দেওয়া এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে কাকা প্রবলেমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায়।